ম্যাডাম, জামালপুর জেলার ভিতরে সবচেয়ে ভালো লাগে হচ্ছে আমার সরিষাবাড়ি থানা। আমি জামালপুর থেকে সরিষাবাড়িতে গিয়ে খুবই মুগ্ধ হয়ে গেছি। সরিষাবাড়িতে সরিষা ফুলের মেলা আছে, আরও কত কি। এখানে গেলে আমার আর আসতেই মন চায় না।
আচ্ছা সামির সাহেব, আপনার জামালপুর জেলা কেমন লাগে? আচ্ছা, আপনি যে জামালপুর থাকছেন, আপনার কোনো বেস্ট ফ্রেন্ড হয় নাই?
ম্যাডাম, আমার একটি বেস্ট ফ্রেন্ড আছে, নাম হচ্ছে ডিএলএক্স শাহ আলম, জামালপুর সরিষাবাড়িতে থাকে। উনি কিন্তু ফেসবুকের পাশাপাশি ইউটিউবেও ভিডিও বানায়। ওর নাম হচ্ছে ডিএলএক্স শাহ আলম, সরিষাবাড়ি কামরাবাদ থাকে।
আজকে থেকে আমিও ডিএলএক্স শাহ আলমের ফ্রেন্ড হয়ে যাব, আর ওকে ভালোবাসা দিলে ও কি আমার প্রমোট ভিডিও করে দিব?
ম্যাডাম, ওই কাউকে নতুন আর পুরান বোঝে না। ও যাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেয় বা কেউ যদি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট করে, ওই সবাইকে প্রমোট ভিডিও করে দেয়।
আচ্ছা শাহ, আচ্ছা আপনি একটু বলে দিবেন ডিএলএক্সকে যাতে আমার একটা প্রমোট ভিডিও করে দেয় আর আমি যাতে ভাইরাল হতে পারি।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আজকেই বলে দিব ডিএলএক্স শাহ আলমকে যাতে আপনার একটা প্রমোট ভিডিও করে দেয় আর আপনার ভিডিও ভাইরাল হয়।